আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি চিকিৎসক এম এ হাসান সিদ্দিকী, বরিশাল সিদ্দিকিয়া ন্যাচারাল হেলথের পক্ষ থেকে সবাইকে জানাই সুস্বাগতম। বর্তমান সমাজে দেখা যায় যে আমরা বিবাহ করার পরও আমরা স্ত্রীর সহবাসে দুর্বল এবং স্ত্রীর সহবাস করতে গিয়ে আমাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। এর পিছনে অনেক ইতিহাস আছে যে আমরা বিবাহের পূর্বে অনেকে বিভিন্ন কু অভ্যাসে লিপ্ত ছিলাম, এই জন্য আমাদের এই সমস্যা হতে পারে। এবং আমাদের বর্তমান যে আমরা খানাপিনা খাই, কেমিক্যালযুক্ত খাবার খাওয়ার কারণেও এটা হতে পারে এবং বিভিন্ন কারণে হতে পারে। আমি ওই ভাইদেরকে বলবো যারা বিবাহ করেছেন অথবা বিবাহ করেন নাই অথবা চল্লিশ পঞ্চাশ ষাট বছর হয়ে গেছে কিন্তু স্ত্রীর কাছে গিয়ে লজ্জা পাচ্ছেন, তাদেরকে আমি বলবো আমার সেন্টারে আসার জন্য। আপনারা বিভিন্ন বাজারে বিভিন্ন ওয়ান টাইম ঔষধ খেয়ে আমাদের জীবনকে ধ্বংস করে ফেলেছি। তাই আমি আপনাদের অনুরোধ করব যে আমরা ওয়ান টাইম ঔষধ না খেয়ে এবং কেমিক্যালযুক্ত ঔষধ না খাওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাই। আপনারা সবাই জানেন আমি দীর্ঘদিন যাবৎ পর্যন্ত ন্যাচারাল মেডিসিন মাধ্যমে চিকিৎসা দিয়ে থাকি। আমি একজন আয়ুর্বেদিক চিকিৎসক হিসেবে আপনাদের পরামর্শ দেব যে আমরা ন্যাচারাল ওয়েতে আমরা এর সঠিক সমাধান পাবো। আমি অনেক রোগীকে, অনেক ভাইকে ন্যাচারাল ঔষধের মাধ্যমে চিকিৎসা দিয়েছি, আলহামদুলিল্লাহ তারা এখন সুখে আছে। আপনাদের উদাত্ত আহ্বান জানাই যে আমার সেন্টার আসার জন্য এবং ন্যাচারাল ঔষধ, গাছগাছড়া ঔষধ সেবন করার জন্য। আমার সেন্টার ঠিকানা বরিশাল টেক্সটাইল ইঞ্জিনিয়ার কলেজের সামনে, T T C lane, C M B road, Barishal. Mobile number zero one seven one two two zero nine eight two seven. সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।